হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছেন? আমি হলাম পুতুল বোস। আমাকে যে চেনেন সে চেনেন, যে না চেনেন সে জেনে নেবেন। দেখুন, আজকে একটা সুন্দর ভিডিও নিয়ে চলে আসলাম। খাসির মাংস রেসিপি ও খাওয়া দুটোই একসাথে হবে। দেখুন, তেলের উপরে পেঁয়াজ দিলাম, রসুন বাটা দিয়েছি, আদা বাটা দিয়েছি, লঙ্কার গুঁড়ো দিয়েছি, হলুদ দিয়েছি, জিরে দিইনি, ধনিয়ার গুঁড়োও দিইনি, টমেটো একটা কেটে দিয়েছি বড় সাইজের। এইবার মশলাটা কষাচ্ছি, কষিয়ে নিই। মাংসটা আমি সিদ্ধ করে রেখেছি, বুঝলেন তো, হলুদ লবণ দিয়ে সামান্য সরষের তেল দিয়ে সিদ্ধ করে নিয়েছি, দেখেছেন? এবার মাংসটা আমি তুলে তুলে এক জায়গায় রাখবো, রেখে আমি দিয়ে দেবো। ওই দেখুন, দিয়ে দিলাম। খাসির মাংস তো দেরি হয়, ওই জন্যে সিদ্ধটা করে নিলাম। প্রেশারে দিলে হতো, অল্প মাংস বলে প্রেশারে দিলাম না। একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিই। দেখুন, আলু ভাজা করে রেখেছিলাম, আলু ভাজাটা দিয়ে দিলাম। ভাজাটা আপনাদের দেখাইনি। দেখুন, গরম জলটা করে নিয়েছিলাম, মাংসটা ঢেলে দিলাম। ইঞ্জেকশনে হচ্ছে। দেখুন, এবার অল্প গরম জলটাও দিলাম, মাংস সিদ্ধ করার জলটাও দিলাম, এবার ঢেকে দিলাম। এবার দেখুন, 10 মিনিট পরে আমি নামালাম। খাসির মাংস তো সময় লাগে হতে, যাই হোক সিদ্ধ করে নিয়েছি বলে তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এবার আবার একটু ঢেকে দেবো। এবার কত সুন্দর সিদ্ধ হয়ে এসছে। হ্যাঁ, এবার দেখুন একটু গরম মশলা দিলাম। গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া দেবো, দিয়ে আমি নামিয়ে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সাথে খাসির মাংসর হালকা ঝোল দারুণ লাগবে খেতে। খাওয়াটাও হয়ে যাচ্ছে রাতের। ভাত নিলাম।
পেঁয়াজ নিলাম। দেখুন গরম গরম মাংস দিয়ে সুন্দর খাওয়া হবে। আপনারা ভিডিওটা দেখবেন, ভালো লাগবে একটা লাইক শেয়ার দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। ছাড়লাম, টাটা।